চোদ্দ ভুবন কি, এর বিশদে ব্যাখ্যা। আমরা কি সত্যিই কেবল একই লোকে বাস করি? আসলে তা নয়। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে এই জগৎ শুধু এই ভূলোক নয়, বরং আছে চোদ্দটি পৃথক লোক। এই চোদ্দটি লোক নিয়ে গড়ে উঠেছে এক বিশাল কল্পচিত্র। তার মধ্যে রয়েছে দেবতা, ঋষি, অসুর এবং নাগগণেরা। এমনকি মুক্ত আত্মারাও এদের মধ্যে বসবাস করেন। চলুন আজ আমরা জেনে নিই এই চোদ্দ ভুবনের বিশদে ব্যাখ্যা হিন্দু পুরাণ আলোকে। প্রথম সাতটি লোক অর্থাৎ ওপরের লোক বা স্বর্গীয় স্তর, ভূলোক, আমাদের পৃথিবী, যেখানে মানুষ জন্মায়, কর্ম করে এবং মোক্ষ লাভের সুযোগ পায়। ভুবর লোক, সূক্ষ্ম জগৎ, দেবতা ও কিছু শক্তিশালী আত্মা এখানে বাস করেন। অনেক সময় পিতৃলোক হিসাবেও চিহ্নিত হয় এই লোক। স্বর্গলোক, ইন্দ্রের রাজ্য। ঠিক ধরেছেন, দেবতা ইন্দ্রের রাজ্য এই স্বর্গলোক। দেবতা ও পুণ্যশীল আত্মারা এখানে বাস করেন। এখানে কাম, সঙ্গীত, সৌন্দর্য, ইন্দ্রিয় সুখের আধিপত্য। মহালোক, ঋষিদের ধ্যানস্থ স্থান। ভৃগু, অত্রি প্রভৃতি মহর্ষিরা এখানে বাস করেন। জনলোক, মনু অগ্রসর আত্মারা এখানে অবস্থান করেন। সৃষ্টি ও ধ্বংসচক্রে এই লোক অক্ষত থাকে। তপলোক, এখানে চিরতপন্থী ঋষিরা বাস করেন, যারা তপস্যা ও যোগের মাধ্যমে দেবত্বে উন্নীত হয়েছেন। সত্যলোক বা ব্রহ্মলোক, সর্বোচ্চ লোক, এখানে ব্রহ্ম অবস্থান করেন। এই লোক মায়ার বাইরে এবং মোক্ষপ্রাপ্ত আত্মাদের চূড়ান্ত গন্তব্য। অধলোক, পাতাল, পরবর্তী সাতটি লোক পাতাল বা নিচের স্তর। অতল, অসুরদের একটি ধ্বনি ও অলৌকিক জগৎ। এখানকার স্থাপত্য, রত্ন ও মায়াজাল অবিশ্বাস্য। বিতল, বলির পুত্রদের বাসস্থান, শিবের অতীব প্রিয় স্থান পুরাণ অনুসারে। সুতল, মহান রাজা বলির বাসস্থান। বিষ্ণু এখানে বলিকে আশীর্বাদ দেন ও রক্ষাও করেন। এটি শান্তিময়, ঐশ্বর্যময়। তলাতল, মায়া নামে এক অসাধারণ কারিগর এই লোকের অধিপতি, অস্ত্র জাদুবিদ্যার কেন্দ্র। মহাতল, বাসুকী, তক্ষক সহ অনন্ত নাগগণেরা এখানে বসবাস করেন। এই লোক আলোবিহীন কিন্তু অলৌকিকভাবে রহস্যময়। রসাতল, অসুরদের আবাসস্থল, যারা দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করে। ভয়ঙ্কর শক্তিশালী কিন্তু অন্ধকারাচ্ছন্ন এই স্তর। পাতাল, সর্বনিম্ন স্তর, কালো অন্ধকারে ঘেরা, গভীর জলের নিচে অবস্থান, অলৌকিক, ভয়ঙ্কর এবং অতিলৌকিক শক্তির আধার এই স্তর। এই ছিল হিন্দু ধর্মের চোদ্দ ভুবনের ব্যাখ্যা। এই চোদ্দটি জগৎ আসলে আমাদের কর্মফল, পুণ্য ও মোক্ষের পথকে নির্দেশ করে। জীবন শুধুই ভূলোক নয়, সৃষ্টি, পালন ও লীলার বিস্তৃত এক গূঢ় ব্যবস্থা এটি। এটি যদি আপনি বিশ্বাস করেন এই জগৎ শুধু দেখার জগৎ নয়, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন কৃষ্ণামৃত বাণী চ্যানেলকে। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সকলকে সত্যলোকের পথে চালিত করুক। জয় শ্রীহরি, রাধে রাধে।